সেগুলো একটা ভাঁড় একটা জমা করছিলাম, সে ভাঁড়টা না ঘর থেকে চুরি হয়ে গেছে জানো তো। ম্যাগি এই যে, এই যে ঠান্ডা হইতে দাও, ঠান্ডা হয়নি, তারপর মিষ্টুমণি ম্যাগি খাবে। আবার কি খাইতেছ? হ্যাঁ চলো আমাদের সকালের খাবার তো রেডি। তো এবারে যে নিয়ে বসে পড়লাম, পুরো ফাটিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ রোদের পুরো তাপ। আজকে না একদম সকাল 5টার থেকে মনে হয় রোদ। আজকে বাইরের দিকে তাকালে কেমন একটা ভয় লাগছে, জানি না, অনেকটা রোদ। যাই হোক, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি, অতটাও ভালো নয়, কারণ গরম দিচ্ছে তার জন্য। বৃষ্টি দিলেও জ্বালা, রোদ দিলেও জ্বালা। তো সকালবেলা আজকে সংসারের কাজ কিচ্ছু করিনি। আজ হলো রবিবার, রবিবার মানে মেয়ের স্কুল বন্ধ, তো আমার সংসারের কাজও বন্ধ, মানে সকালের কাজটুকু বন্ধ, কাজ বন্ধ না মানে সময়টা একটু চেঞ্জ হয়ে গেছে। কারণ যেটা আমি সকালবেলা করতে হতো সেটা একটু দেরি করে করেছি। আজকে ঘুম থেকে উঠেছি সবার লাস্টে, যে প্রতিদিন আমি উঠি সবার ফার্স্টে, আজ উঠেছি সবার লাস্টে। তো বর দিকে চাটা বানিয়ে খেয়ে চলে গেছে বাজারে গাড়ি নিয়ে, আর এদিকে আমি এই যে চাটা এই যে এখন নিয়ে বসলাম, মিষ্টি মুখ টুক ধুয়ে এই যে এখন ম্যাগি খাচ্ছে এই যে। তো চলো আমি এবার চাটা খেয়ে নেবো, চাটা খেয়ে তারপর আজকে টুকিটাকি কাজ করবো, বেশি কাজ করবো না, যা রোদ দিয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো একটু বেরিয়ে আসলাম, যাচ্ছি হলো একটু বাপের বাড়িতে। কোথায় যাও বলো তো এই রোদের মধ্যে? আর আমার জায়গায় যাওয়ার না কোনো জায়গাও নেই যে একটু ঘুরু ঘুরু করব, তার জন্য কোনো জায়গা নেই, তার জন্য বাপের বাড়ি চলে আসলাম। আর রোদ এই দেখো, দেখতে পাচ্ছ রোদের তাপ একদম প্রচুর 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 রোদ। কাপড় ভিজে আসি, ঘরে বাসন রয়েছে, কিচ্ছু করিনি, কাজই করবো না আজকে। তো এত কাজ করে কী লাভ, কোনো লাভ আছে কি কাজ করে? লাভ নেই। এদিকে বোন বাসন টাসন ধুয়ে সব দেখো শুকিয়ে দিয়েছে। এত বাসন কে? বাসন কতগুলো তুললে রাখবি? সুপারি মেলা দেশ নাই, শুনু আসলোই না। এদিকে চা বানাচ্ছে, যে রোদ দিয়েছে আজকে, ইস রোদ আর ভালো লাগতেছে না। তো বুনু এখানে চা বানাচ্ছে, এখানে আমার গুণের ভাই, গুণের ভাই যেটা, গুণের ভাই মোবাইল টিপছে, মোবাইল।
শোন শোন শোন, এদিকে শুন না, ওই হারামি ফটো উঠুন না, এদিকে আয়, শুন।
ফটো
আমার ভাই কত ছোট দেখো, আমার থেকে কত লম্বা হয়ে গেছে।
ফটো
দেখবি এদিকে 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 আয়। এই দেখো,
এই দেখছি
হাই দেখ রোহিত দেখ, শম্পা দেখ, এই দেখ, দেখতে কত লম্বা।
দেখছি
মোটামুটি 3 বছর আগে আমার কমর লোকে ছিল, কমর অব্দি 3 বছর আগে। আর এখন দেখো এই যে অবস্থা, এই যে কত লম্বা হয়ে গেছে গা।
ওই যে
লজ্জাবতী, যা লজ্জা পায়। ওই যে দেখো চলে গেল। দেখো আমাদের বাড়ির সামনে আম পড়েছে, এই যে নিচা কর, নিচা কর, ফাটতে গেছে, ফাটছে, ফাট পাগলা, এ পোকরা তো ফাটছে, কপালটা ভালা না ফুটা।
পোকা
এটা খাইলে রাখ, নাহলে ভালো দে, বেকার রেখে জমা করে রাখছে।
বানাইছো
হ্যাঁ নিবনি।
বানাইছো বানাইছো।
তো খারাপ বলে আবার জায়গায় যার জায়গা যেখানে ছিল সেখানে দিয়ে দিল। তো বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে এখন এই যে বাসন ধুবো, কাপড় ভিজে রেখেছি, কাপড় ধুবো। আর সকালবেলা একটু পান খেয়েছিলাম, কি অবস্থা দাঁতের। কালকে কাজল লাগিয়েছিলাম তো একদম ডাইনির মতো দেখা যাচ্ছে। অনেকদিন পর কাজল লাগাইছি না, কেমন একটা লাগছে এক্সট্রা এক্সট্রা। চলো বাসনগুলোকে নিয়ে কলপাটে চলে যাই। কি করতেছ? একটা যদি উল্টা পাল্টা হয়ে থাকে মায়ের খেবে। হ্যাঁ সবগুলো আবার তুলে রাখবা।
ভালো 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 ভালো। আমি তোমাদের তুমি গাড়ি দেখি।
তো রোদ তো একদম ফাটিয়ে দিয়েছে, আর আমাদের একদম কেমন যেন শরীরটা অসুস্থ অসুস্থ লাগছে। এদিকে এই যে বাসন নিয়ে কলপাটে চলে আসলাম। এই যে চলো এগুলো একটু একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে এই যে কাপড়গুলোকেও ধুয়ে দেবো। এই যে কাপড়, চলো প্রথমে কাজগুলো করে নিই, আবার আসি তারপরে তোমাদের সামনে। সো গাইস আমার কাপড় ধোয়া হয়ে গেছে। এই যে কাপড় বালতি নিয়ে নিয়েছি, তো পিছন দিকে যাচ্ছি মেলতে। যা রোদ দিয়েছে না, রোদের জন্য। কিরে কই থাকস তুই? রাইত না পাই দিদি দিয়ে একবার আওয়াজ পেয়েছি, এখন আবার। চলো কাপড়গুলোকে মেলে দিয়ে আসি, গরমে আর ভালো লাগতেছে না।
করে উঠেছে মাথার উপর, দেখো তো, ইস ভগবান, তাকানো যাচ্ছে না গো। তো কাপড় মেলা হয়ে গেছে আমার এদিকে, দেখতে পাচ্ছ এই যে কাপড়। আজকে কয়েকটা কাপড় ছিল, বেশি কাপড় ছিল না। চলো বাড়ি যাই। এই যে সকাল সকাল রান্না করে নিয়েছি, ডাল, আলু সিদ্ধ, আর হলো এই যে পাতলা করে মুসুর ডাল করেছি, আর হলো এই যে মাছ নিয়ে আসলো, তো মাছ ভাজা করে দিলাম।
হুম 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 হুম। মাছটা পাইছে দিব।
তুমিও নাও, ওকেও দাও। না না, আমি এইসব খাবার খাই না। কি খাবার দেখি।
হ্যাঁ, মুরগির মাংস।
না না, আমি এইসব খাবার খাই না।
হ্যাঁ, গম গম গম, মাংসটা সেই।
না না না, খাও তাড়াতাড়ি খাও।
হয়ে গেছে, এখন কাজের পোশাক পরি।
কি বলবো কিচ্ছু বুঝতে পারছি না, এগুলো হচ্ছে না ভগবান করাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না। জানি না ভগবান আরো কত পরীক্ষা নেবে, আর ভগবান একমাত্র উপরওয়ালাই জানে। তো কয়েকদিন আগে দেখছিলাম আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা টাকার একটা টাকা জমানোর জন্য একটা হাঁড়ি, মানে ওই টাকা যে জমা করে সেইগুলো একটা ভাঁড় একটা জমা করছিলাম, সে ভাঁড়টা না ঘর থেকে চুরি হয়ে গেছে জানো তো। এতটা খারাপ লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, এত কষ্ট করে জমিয়েছিলাম জানো তো, মোটামুটি এক বছরের মতো হলোই টাকাগুলো জমা করছিলাম, সে ভাঁড়টা শুদ্ধ চুরি হয়ে গেছে।
মা, তুমি যে বাসন ধুইতাছিলা।
মানে যত চেষ্টা করি আমি, যত চেষ্টা করি যে একটু উঠে দাঁড়ানোর জন্য, এই সংসারে এত অভাব, অভাবটাকে একটু কম, মানে কি বলবো, আমার মুখ দিয়ে না কথাই বেরোচ্ছে না জানো তো। এত মানে কি বলবো, আমার কথা না আমি খুঁজে পাচ্ছি না, ভাষা নেই আমার মুখে। এতদিনের কষ্ট আমার সব শেষ। কত কিছু ভেবেছিলাম জানো, ওই টাকাটা নিয়ে কিছু জমা করব, যেদিনকে ভাঙবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব। সারাটা দিন আজকে আমার একদম ভালো না, আজকে সারাদিন কিচ্ছু ব্লগিং করিনি, আমার ইচ্ছেই করছে না। এই যে কথা বলছি তোমাদের সামনে, আমার একদম ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। শরীর না একটু আর মানে শক্তি পাচ্ছি না, খুব কষ্টের টাকা তো, যার জন্য মানে একদম ভেঙে পড়েছি ভিতর দিকে।
মা, এই দেখো।
ঠিক আছে, কামড়াবে না। এত সময় কান্না করতেছিলাম জানো তো, একদম আর ভালো লাগতেছিল না, সব শেষ। ভগবান এত পরীক্ষা কেন নিচ্ছে আমাদের, ভালো লাগতেছে না কথা বলতে আর।